বন্ধুরা, ত্বককে যদি দ্রুত 3 থেকে 4 দিনে ফর্সা করতে চাও তাহলে রাতে ঘুমানোর আগে একবার গ্লিসারিন এইভাবে মেখে দেখো। এটি তোমাদের ত্বককে দ্রুত ফর্সা উজ্জ্বল ঝকঝকে করবে, ত্বককে নরম করে দেবে, সফট করে দেবে। ত্বকের যদি গ্লো হারিয়ে গেছে সেই গ্লোটা কিন্তু আবার থেকে ফিরে পাবে। আর এছাড়াও যদি মেকআপ করার পর খুব রুক্ষ লাগে, ড্রাই লাগে, মুখে গ্লো থাকে না, সেই গ্লো আসবে। এছাড়াও সান ট্যান কিংবা তেলতেলে ত্বক, সেটা দাগ ছোপ, মেচেতার দাগ, এগুলোও দূর করে ত্বকে কিন্তু দারুণ গ্লো এনে দেবে তোমাদের। তাহলে বন্ধুরা, এটি তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে এখানে জল। এখানে হাফ কাপ আমি জল নিয়েছি। তো মোটামুটি তোমরা 7 দিনের জন্য তৈরি করে নিতে পারো। হাফ কাপ জল নেবে। আর দেখো লেবু, এই যে দুদিকটা যেদিকটা আমরা বাদ দিয়ে দিই সেই দিকে লেবু দুদিকটা কেটে নেবে এইভাবে। খুবই অল্প লেবুর খোসা আমাদের এখানে দরকার হবে, লেবুর রস না বন্ধুরা, লেবুর খোসা দরকার। কারণ লেবুর খোসার মধ্যে যে লেমন অয়েল থাকে, লেবুর খোসা একটা তেল থাকে, এটা আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী হয়। তো এবার এই জলটা দেখো গ্যাসে বসিয়ে আঁচটা কমিয়ে দেবে। আর ওই যে লেবুর খোসাগুলো ছোট ছোট টুকরো করে নিচ্ছি, যদি তোমাদের কাছে লেবুর খোসা থাকে সেগুলো না ফেলে দিয়েও এই রেমেডিটা তৈরি করতে পারো। তো এই দেখো লেবুর খোসাগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। আর দেবে 4টে লবঙ্গ। বন্ধুরা, লবঙ্গর মধ্যেও যে তেলটা থাকে ওটা আমাদের স্কিন থেকে অ্যাকনি, পিম্পলস, ব্রণ এগুলোকে তো দূর করে। কোনো রকমের অ্যালার্জি হচ্ছে স্কিনে, কোনো রকমের দাগ হয়ে গেছে, এই সমস্ত জিনিসকে দূর করে কিন্তু এই লবঙ্গর জল। ভীষণ ভালো হচ্ছে আমাদের স্কিনের জন্য। স্কিনকে গ্লোয়িং করতে, ফর্সা করতেও কিন্তু সাহায্য করে। যে কোনো রকমের দাগ, সান ট্যান পর্যন্ত দূর করতে পারে লবঙ্গর এই জল কিন্তু। তো লবঙ্গ আর লেবু দিয়ে জলটাকে বেশ কিছুক্ষণ ফোটাবে। বেশ কিছুক্ষণ ফোটাবার পরে অন্তত 2-3 মিনিট এটাকে খুব ভালো করে ফুটতে দেবে। যখন দেখবে জলটা একটু কমে এসছে তখন এই জলটা ছেঁকে নেবে ভালো করে এবং সম্পূর্ণভাবে এই জল কিন্তু ঠান্ডা করে নেবে। এই জলটা কোনো একটা পরিষ্কার কৌটোয় অথবা কোনো একটা বাটিতে 5 থেকে 7 দিনের জন্য রেখে দিতে পারো। এখন শীতকাল, তাই বাইরেও রাখতে পারবে। এবার দেখো একটি বাটিতে আমি 2 চামচ মতন এই জলটা নিয়েছি আর হাফ চামচ এখানে গ্লিসারিন মিশিয়েছি। এবার এখানে 1 থেকে 2 চামচ মতন বেসন মিশিয়ে তৈরি হয়ে গেল আমাদের খুবই ভালো একটা ফেস ওয়াশ। এইটা দিয়ে ফেস ওয়াশ করতে পারো দিনে যে কোনো সময়, সকালে, রাতে, দুপুরে, যখন ইচ্ছা। শুধু এইটা দিয়ে মুখ ধোবে, দেখবে তেলতেলে ভাব যদি থাকে সেটা দূর হবে, স্কিনকে গ্লোয়িং করবে, নোংরা ময়লা দাগ ছোপ তুলতে সাহায্য করবে। আর এইভাবে এই জল দিয়ে বেসন গুলে 3-4 দিন পর পর রোজ লাগিয়ে দেখতে পারো, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে এটাতে। তো সারা মুখে এই বেসনের প্রলেপটা লাগিয়ে এটাকে তোমরা রেখে দাও, অন্তত 7 থেকে 10 মিনিট ধরে রেখে দেবে। তো দেখো সারা মুখে এই বেসনের প্রলেপটা লাগিয়ে নিয়েছি। তো এই যে লেবু আর যে লবঙ্গ আছে, এর তেলটা যে আছে এই জলটার মধ্যে, এটা আমি যেমন কি বললাম অ্যাকনে, ব্রণ, পিম্পলস, মুখে ব্ল্যাক হেড হোয়াইট হেডস হয় কিংবা গুঁড়ি গুঁড়ি দানা দানা হয়ে থাকে, সেই সমস্ত সমস্যাকে দূর করতে হেল্প করবে। 10 মিনিট রেখে দেওয়ার পরে একটি টাওয়াল দিয়ে মুছবে, দেখবে কি সুন্দর স্কিনে গ্লো আসছে। আর স্কিনকে ড্রাই করবে না, যেহেতু এর মধ্যে গ্লিসারিন মেশানো আছে এবং লেবুর খোসার যে তেল আছে সেটাও আছে, আবার লবঙ্গের তেলটাও আছে, তাই স্কিনকে গ্লোয়িং করতেও হেল্প করে এটা। তো এইভাবে সারা মুখে ভালো করে 10 মিনিট রাখার পরে মুছে নেবে এবং জল দিয়ে মুখটা পরিষ্কার করে ধুয়ে নেবে। জল দিয়ে মুখটা ধুয়ে আসার পরে একটা সিরাম তৈরি করে এটা তোমরা লাগাবে। লাগিয়ে দেখো বন্ধুরা, সত্যি এটা স্কিনকে খুব সুন্দর করে দেয়। দাগ তো ভীষণ, 3 দিনে দেখবে দাগ, চোখের তলার ডার্ক সার্কেলস পর্যন্ত দূর করে দেয়। তো আবার একটি বাটির মধ্যে অল্প একটুখানি নিয়ে নেবে তোমরা এই জলটাই, আর ওর মধ্যে অল্প একটুখানি মেশাবে গ্লিসারিন, হাফ চামচ মতন গ্লিসারিন এই জলটার মধ্যে মিক্স করবে। আর এর মধ্যে দিয়ে দেবে একটুখানি হাফ চামচ মতন অ্যালোভেরা জেল। এই তিনটেকে ভালো করে মিক্স করে নেবে। তো দেখো এটা তৈরি হয়ে গেল সিরাম। এই সিরামটা যে কোনো ক্রিম ময়শ্চারাইজার মাখার আগে দিনে অন্তত দুবার করে এই সিরামটা মুখে লাগাও। তোমাদের দাগ দূর করবে, স্কিনের ড্রাইনেসটাকে দূর করবে এবং স্কিনকে আবার থেকে টান টান আর গ্লোয়িং করতে হেল্প করবে তোমাদের। তো এইটা এরম কৌটোর মধ্যে ভরে এটাকে রেখে দিতে পারো। আর এটা নর্মালি এমনি রেখে দেবে, কোনো ফ্রিজেও রাখতে হবে না। তবে হ্যাঁ, 5 থেকে 7 দিন, তার বেশি না, কিন্তু মাত্র 5-7 দিনের জন্য বানাবে, আবার 5-7 দিন পর আবার বানাবে। এটি সারা মুখে খুব ভালো করে মাখবে, চোখের তলায় লাগাবে, চোখের তলায় যদি ভাঁজ আছে, ডার্ক সার্কেলস আছে, চোখের তলায় ভালো করে দেবে এবং সারা মুখে খুব ভালো করে এটাকে অ্যাপ্লাই করার পরে এটা ভালো করে মাসাজ করবে এটা দিয়ে। চাইলে তোমরা আগারোর এই আলট্রাসনিক ফেসিয়াল স্ক্রাবার, যার মধ্যে আলাদা আলাদা মোড আছে, cleaning mode, lifting mode, ion plus and ion minus. তো এর মধ্যে যে লিফটিং মোড আছে ওটা অন করে ওটা দিয়ে তোমরা মাসাজ করতে পারো। এটা দিয়ে মাসাজ করলে কি হয়, স্কিনের ভেতরে খুব ভালো মতন যাই মেখেছো সেটা খুব ভালো স্কিনের ভেতরে যায়, স্কিনের ভেতরে পেনেট্রেট করে এটা, যার ফলে কি হয় অনেক বেশি ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায়। তো দেখো এইভাবে টেনে টেনে আপওয়ার্ড মোশনে এটা দিয়ে মাসাজ করতে পারো। আর এইভাবে দেখো এটা রিঙ্কলসগুলোকে দূর করে দেয় এবং যেই সিরামটা লাগিয়েছে এটা অনেক বেশি ভালো মতন স্কিনের ভেতরে যায় এবং স্কিনে গ্লো আনতে হেল্প করে। তো এইভাবে টেনে টেনে কপালে, গালে এবং সব জায়গায় ভালো করে এটা দিয়ে মাসাজ করতে পারো। আর যদি এটা না থাকে হাত দিয়ে সিম্পলি মাসাজ করে নেবে। তো অবশ্যই বন্ধুরা এটা ট্রাই করে দেখো আজকের এই রেমেডিটা, গ্লিসারিন এইভাবে মেখে দেখো শীতে দারুণ রেজাল্ট পাবে। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।